আমরা যারা দর্জি কাজ করি আমরা কিন্তু অনেকেই কাটিং করার পর গলার পট্টি এটা কিভাবে লাগাতে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। যারা হচ্ছে দর্জি কাজে নতুন রয়েছে আমরা কিন্তু ফলো করলে এই বিষয়টা দেখতে পারবো যে কিভাবে এইখানে এই কামিজের গলাটি বা এই পট্টিটি কিভাবে সেট করতে হয়। দেখুন, কামিজের পট্টি সেট করার জন্য অবশ্যই আমাদের পট্টির পাটটা হচ্ছে উল্টো দিক এবং সেই সাথে কামিজের যে পাটটি থাকবে বা বডির যে পাটটি থাকবে কিংবা পিছনের যে পাটটি থাকবে সেটিকে সোজা দিকে রেখে কিন্তু আমাদের এইখানে এই জয়েন্টটি করে নিতে হবে। আর অবশ্যই মিডিল সমান রাখার জন্য বা এই সেলাইটা সোজা করার জন্য অবশ্যই মিডিল বরাবর প্রথম অবস্থায় একটি সেলাই দিয়ে নিতে হবে, তাহলে আপনার কাজের যে ফিনিশিংটা রয়েছে এই ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর আসবে। তো যারা হচ্ছে আমার পেজে নতুন রয়েছেন এই ধরনের ইন্টারেস্টিং বা ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই আমার এই পেজটি অবশ্যই ফলো করে রাখতে পারেন এবং সেই সাথে যারা ভিডিওটি প্রথম দেখতেছেন অবশ্যই এই ভিডিওটি শেয়ার দিতে পারেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন কিন্তু আপনার কাছে চলে যাবে। তো এখানে দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে কিন্তু সেলাইটা করতেছি। আপনি চাইলে কিন্তু এই বিষয়গুলো বা এই ফর্মুলাগুলো ফলো করে যে কোনো গলার পট্টি আপনি কাপড় দিয়ে হোক কিংবা হচ্ছে বক্রম দিয়ে হোক একদম ফিনিশিংভাবে এভাবে কিন্তু লাগিয়ে নিতে পারবেন। তো এই দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিংটা করে নিচ্ছি, তাহলে দেখতে কিন্তু সুন্দর দেখাবে। তো যারা হচ্ছে ভিডিওটি এখনও শেয়ার দেননি অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। আর এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার পেজটি ফলো করে সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।